সংসদ নির্বাচনে প্রার্থীর হলফনামায় মিথ্যা তথ্য দিলে তার নির্বাচন বাতিলের বিধান আরপিওতে যুক্ত করার প্রস্তাব দেবে নির্বাচন কমিশন। এছাড়া কোনো দল ও প্রার্থীর পক্ষে প্রচারে উপদেষ্টাদের অংশগ্রহণে বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালায় এ বিধান যুক্ত করবে ইসি। দুপুরে নির্বাচন ভবনে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে তথ্য জানান নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার।
সংসদ নির্বাচন আচরণ বিধিমালায় সরকারি সুবিধাভোগী গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ভোটের প্রচার প্রচারণায় অংশ নিতে পারে না। সংসদ না থাকায় জাতীয় নির্বাচনে কোনো রাজনৈতিক দল বা প্রার্থীর পক্ষে প্রচার কার্যক্রমে উপদেষ্টাদের অংশগ্রহণে বিধিনিষেধ আরোপের চিন্তা করছে নির্বাচন কমিশন। অন্তর্বর্তী সরকারে উপদেষ্টা বাইশ জন, এর মধ্যে ছাত্র প্রতিনিধি থেকেও রয়েছেন উপদেষ্টা। আচরণ বিধিমালায় নতুন বিধান যুক্ত হলে নির্বাচনী প্রচারে অংশ নিতে পারবে না তারা। সেক্ষেত্রে আচরণ বিধিমালা লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হওয়ার ঝুঁকিতে পড়বেন উপদেষ্টারা। উপদেষ্টাদের প্রচারণার বাইরে রাখতে কী ধরনের বিধি যুক্ত করা হবে তা নিয়ে চিন্তা করছে নির্বাচন কমিশন।
নির্বাচিত সরকারের বাইরেও যেমন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছেন বা ভবিষ্যতে কেয়ারটেকার সরকারও থাকতে পারে, সেই ক্ষেত্রে পদ পদবীর দিকে মন্ত্রী বা অন্যান্য ভিআইপির সাথে আমরা উপদেষ্টা শব্দটাও ইনকর্পোরেট করার প্রস্তাব করব।
এদিকে হলফনামায় প্রার্থী মিথ্যা বা তথ্য গোপন করলে তার নির্বাচন বাতিলের সুপারিশ করেছে নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশন।
ব্যর্থতার কারণে
এই সংক্রান্ত বিধান যুক্ত করার প্রস্তাব দেবে ইসি।
সেদিক থেকে আচরণবিধি পরিপন্থী কাজ করলে তাদের মনোনয়নপত্র বাতিল, তারপরে নির্বাচন পরবর্তী সময় তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, এগুলো সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে সেগুলো আমরা ইনকর্পোরেট করেছি। আমরা এটাকেও রাখার প্রস্তাব করব।
প্রতীক বরাদ্দের আগে জনসংযোগ ও ডিজিটাল বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে পারবেন প্রার্থীরা, এমন বিধানও যুক্ত হতে পারে। Mahmudul Hasan, Independent News, Dhaka.